আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো পবিত্র মাহে রমজানের ভিতরে তিন ব্যক্তি দোয়া ব্যর্থ হয় না, বিফলে যায় না, অর্থাৎ তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করেন। সেই তিনজন ব্যক্তিকে কারা, সেই তিনজন ব্যক্তির ব্যাপারে আমি আলোচনা করব। আল্লাহ রসুল আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্যে থেকে একটি হাদিসে কারিমা, যে হাদিসটি আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন, যে আবু হুরায়রা হুরায়রা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী, যিনি আসহাব সুফফার সদস্য ছিলেন, যে রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অসংখ্য হাদিস শুনেছেন। সে আবু হুরায়রার থেকে রওয়ায়েত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু লা তুরাদ্দু দাওয়াতুহুমুল হুমুস সাইমু হাত্তা ইফতিরা ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামামি ওয়া ইফতাহু লাহা আবওয়াবুস সামাই ওয়া ইয়াকুলু রাব্বু ওয়া ইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন। রাওয়াহু আহমদ, তিরমিজি। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, তিন ব্যক্তির দোয়া ব্যর্থ হয় না। প্রথম ইফতারের সময় রোজাদারের দোয়া, যেই রোজাদার সারাক্ষণ রোজা রাখলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে আল্লাহর ভয়ে কিছু খায় নাই, কোনো গোপনও কিছু খায় নাই, প্রকাশ্য কিছু খায় নাই, সেই সারাক্ষণ উপবাস থেকে রোজা রেখে যখন সন্ধ্যাবেলা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। দ্বিতীয়, ন্যায় বিচারক বাদশাহ, যে বাদশাহের ভিতরে ন্যায় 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 নীতি আছে, ইনসাফগার বাদশাহ, যিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হক এবং নাহকের দিকে তাকায়, সততার দিকে রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর আইন দিয়ে সমাজ চালায়, রাষ্ট্র চালায়, ন্যায়পরায়ণ বাদশাহ, মজলুমের উপর অত্যাচার করে না, নিরীহ মানুষের উপর জুলুম করে না, মানুষদেরকে অন্যায়ভাবে মানুষের উপর অন্যায় চেপে দেয় না, সেই ন্যায় বিচারক বাদশাহ, যার শাসনে রাষ্ট্রের মানুষ শান্তিতে ঘুমায়, আরামে থাকে, আনন্দ উৎফুল্ল থাকে, আনন্দ থাকে, কোনো চুরি ডাকাতি হয় না, কোনো জুলুম বা জুলুম করতে পারে না, এরকম ন্যায় বিচারক বাদশাহ, তিনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কী করেন? কবুল করেন। সে যেই দোয়া করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। তৃতীয় নম্বর মজলুমের দোয়া, যাহাকে হক তাআলা শানহু মেঘের উপর উঠাই আনেন। মজলুমের দোয়া, যে মজলুমকে যাহাকে যার দোয়া আল্লাহ তাআলা মেঘের উপর উঠাই নেন, আসমানের দরজাসমূহ তাহার জন্য খুলিয়া দেন এবং এরশাদ হয় যে আমি তোমাকে অবশ্যই সাহায্য করিব, যদিও কোনো মঙ্গলের উদ্দেশ্যে কিছু দেরিও হয়, এরপর আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। আহমদ, তিরমিজি, তা তারগিব। তাহলে অবশ্যই মজলুম কারা? যাদের উপর অন্যায়ভাবে যে অবিচার করা হয়, যাদের উপর জুলুম করা হয়, যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়, তারা হলো মজলুম। যারা যাদেরকে যে নিরপরাধ মানুষগুলোকে অন্যায়ভাবে বছরকে বছর কারারুদ্ধ করে রাখা হয়, যাদের উপরে জুলুম করা হয়, এরা হলো মজলুম। তো এই মজলুমের দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। অবশ্যই মজলুম যে দোয়া আল্লাহর কাছে করবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মজলুমের দোয়া কবুল করবেন। তো তিন ব্যক্তির দোয়া, তিন ব্যক্তির দোয়া কখন ব্যর্থ হয় না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। এক নম্বর হলো যে রোজাদার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে আল্লাহর জন্য আল্লাহর জন্য এবং ইফতারের সময় সে যদি আল্লাহর কাছে দোয়া করে, যেই দোয়া করুক না কেন ওই দোয়া আল্লাহ তাআলা তার কবুল করবে। দুই নম্বরে হলো ন্যায় পরায়ণ ন্যায় বিচারক বাদশাহ, ইনসাফগার বাদশাহ দোয়া। তিন নম্বর হলো মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তো অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে অবশ্যই দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন। আমরা অবশ্যই পবিত্র মাহে রমজানের রোজাগুলা যথাযথভাবে আদায় করার জন্য চেষ্টা করব। দোরে মানসুর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, যখন রমজান মাস আসিয়া আসিত যখন রমজান মাস আসিত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং বদলে যাইত, রসুল পেরেশান হয়ে যেতেন, নামাজ বৃদ্ধি হয়ে যাইত, রসুল অসংখ্য নামাজ পড়তেন, নামাজ ছাড়তেন, বেশি বেশি নামাজ পড়তেন, দোয়ার মাধ্যমে অত্যন্ত অনুনয় বিনিময়ের সহিত দোয়া করতেন যে আল্লাহ যেন আল্লাহ গোলামের দোয়া কবুল করে, এইভাবে দোয়া করতেন। আল্লাহু আকবার। আর ভয় প্রবল হয়ে যেত, অন্য রাওয়ায়েতে ফরমান যে রমজানের শেষ পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছনায় তাশরিফ আনতেন না। আল্লাহু আকবার, সারাক্ষণ পুরো রাত ইবাদত বন্দেগীর মধ্যে থাকতো। অবশ্যই আমরাও আল্লাহর কাছে দোয়া করব, ফরিয়াদ করব, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর ভয়ে আমরাও কি বিনীতভাবে আল্লাহর কাছে দোয়া করব। আমরাও মানে রাত দিন সকাল সন্ধ্যা আল্লাহ পাকের ইবাদতের ভিতরে মগ্ন থাকব। যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পবিত্র মাহে রমজান আসলে এত বেশি ইবাদত বন্দেগী করতে পারেন, আমরা কেন করতে পারবো না? যে সমস্ত ফেরেশতারা ইবাদত গুজার ইবাদত করতেন, ওই ইবাদত গুজারকারী ফেরেশতাদেরকে হুকুম করতেন, তোমরা তোমাদের নিজ নিজ ইবাদত পরিত্যাগ করো, ইবাদত ছেড়ে দাও। এখন রোজাদারীদের জন্য রোজাদারীদের দোয়ার প্রতি আমিন আমিন বলতে থাকো। রোজা রোজাদার ব্যক্তিরা যখন ইফতারের টাইমে আল্লাহর কাছে দোয়া করবে, ওই দোয়ার সাথে সাথে তোমরা আমিন বলতে থাকো, আল্লাহ যেন কবুল করেন।